ভারতের মধ্যপ্রদেশের সাগর জেলার এক প্রত্যন্ত গ্রামে বাস করা চুয়াত্তর বছর বয়সী shyam lal yadav হঠাৎই চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক বিরল ঘটনার জন্ম দিলেন। দু হাজার চোদ্দ সালে এক সামান্য মাথায় আঘাত থেকেই এই অদ্ভুত কাহিনীর শুরু। আঘাতের পর যাদবের মাথার খুলির ওপর অংশে ধীরে ধীরে গঠিত হতে থাকে একটি শক্ত ও শিংয়ের মতো গঠন। প্রথম দিকে বিষয়টা তেমন পাত্তা না দিয়ে তিনি নিজেই মাঝে মধ্যে কাটতেন সেটি, এমনকি স্থানীয় নাপিতের কাছেও নিয়ে যেতেন তা ছাঁটতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই গঠনটি রীতিমতো একটি শিংয়ের মতো দেখতে হয়ে ওঠে, উঁচু, শক্ত এবং ভয়ানক এক চেহারা। এই গঠনটি প্রায় চোদ্দ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়েছিল, যা শুধু অদ্ভুতই নয়, দেখতে ছিল রীতিমতো হাড় বা কাঠের মতো শক্ত। অনেকে এতটাই ভয় পেতেন যে শ্যামলালকে অভিশপ্ত মানুষ বা অলৌকিক শক্তির অধিকারী বলে ভাবতে শুরু করেন। স্থানীয়রা একে বলতে শুরু করেন ডেভিলস হর্ন বা শয়তানের শিং। শ্যামলাল নিজেও ধীরে ধীরে বিষয়টিতে অস্বস্তি অনুভব করতে থাকেন। শেষমেশ এই অস্বাভাবিক বৃদ্ধি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তিনি বাধ্য হন হাসপাতালে চিকিৎসা নিতে। চিকিৎসকরা পরীক্ষা করে জানান, এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় সেবেশিয়াস হর্ন বা কিউটেনিয়াস হর্ন। এই শিংয়ের গঠন তৈরি হয় আমাদের শরীরের কেরাটিন দিয়ে। হ্যাঁ, একই উপাদান যা দিয়ে তৈরি হয় চুল, নখ এবং পশুর শিং। কিন্তু পার্থক্য হল, আমাদের শরীরে কখনো এটি এভাবে জমে শক্ত বা উঁচু হয়ে ওঠে না, যদি না ভেতরে কোনো অস্বাভাবিক বা কোষ বিকৃতি থাকে। চিকিৎসকরা জানিয়েছেন, এই শিংটি ছিল এতটাই কঠিন যে সেটি কাটার সময় দাঁতের মতো শব্দ করছিল। এটি সাধারণত নিরীহ, অবিপজ্জনক একটি গঠন হলেও কিছু কিছু ক্ষেত্রে ত্বকের ক্যান্সার বা প্রিক্যান্সারাস কন্ডিশনের সঙ্গে যুক্ত থাকতে পারে। তাই চিকিৎসকরা কোনো ঝুঁকি না নিয়ে দ্রুত অপারেশনের সিদ্ধান্ত নেন। সৌভাগ্যক্রমে যাদবের শিংটি ছিল ত্বকের একেবারে উপরিভাগে, ফলে অত্যন্ত দক্ষতার সঙ্গে অপারেশন করে সেটি সম্পূর্ণভাবে অপসারণ করা সম্ভব হয়। স্থানীয় অনেকে এই শিংকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে শুরু করেছিলেন। কারো কাছে এটি ছিল অভিশাপ, কারো কাছে অলৌকিক কিছু। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান দেখিয়ে দিল, এটি কেবল এক ধরনের জটিল চর্মরোগ যা সময় মতো ব্যবস্থা নিলে সহজেই নিরাময়যোগ্য। চিকিৎসকদের মতে এই রোগের মূল কারণ আজও পুরোপুরি জানা যায়নি। তবে সাধারণত দেখা গেছে সূর্যের তীব্র এক্সপোজার, বয়স্ক মানুষ, দীর্ঘ সময় ত্বকে ক্ষত থাকা বা এইচপিভি ভাইরাস সংক্রমণ থাকলে এর সম্ভাবনা বেড়ে যায়। এই রোগ এতটাই বিরল যে বিশ্বব্যাপী মাত্র দুই থেকে তিন শতাংশ মানুষের মধ্যেই এটি ধরা পড়ে। shyam lal yadav-এর মতো অনেকেই প্রাথমিক উপসর্গকে গুরুত্ব না দিয়ে বছরের পর বছর সময় পার করে দেন। ফলে ছোট সমস্যা এক সময় বড় জটিলতায় রূপ নেয়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, শরীরের যে কোনো অস্বাভাবিক পরিবর্তন বা বৃদ্ধি হালকাভাবে নেওয়া ঠিক নয়। এখন প্রশ্ন হল, আপনি কি নিশ্চিত আপনার শরীরে এমন কিছু গোপনে তৈরি হচ্ছে না? কোনো জায়গায় শক্ত গঠন, রং পরিবর্তন বা বাড়তে থাকা গুটির মতন কিছু দেখলে অবহেলা করবেন না।
কারণ সেটি ডেভিলস হর্নের মতো অদ্ভুত কিছুতে রূপ নিতে সময় লাগবে না। মাথা থেকে শিং গজানোর গল্প শুনে যতই অবাক লাগে, আসলে এর পেছনে রয়েছে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। অবিশ্বাস নয়, সঠিক সময়ে সঠিক চিকিৎসাই পারে জীবন বাঁচাতে।